Hello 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 hello. আজকে আমাদেরকে যিনি এনেছেন উনি একটি গানের রিকোয়েস্ট করেছে, সে গানটি করব। কথা ভাষা ভুল হলে সকলে ক্ষমা করবেন, ধন্যবাদ। হাই গো কোথায় রইলে প্রাণের কমল আসো না চলিয়া। হাই গো কোথায় রইলে প্রাণের কমল আসো না চলিয়া। তোমার তারা ডাকে আজি বাগানে বসিয়া গো, বাগানে বসিয়া। তোমার তারা ডাকে আজি বাগানে বসিয়া গো, বাগানে বসিয়া। হাই গো আমি হব প্রেমের তরি, তুমি আমার মাঝি। হাই গো আমি হব প্রেমের তরি, তুমি আমার মাঝি। তোমার তরে সপে দিব আমার পরাণ খানি গো, আমার পরাণ খানি। হাই গো শোনো শোনো পোকা কুমার বলি যে তোমারে। হাই গো শোনো শোনো বোকা কুমার বলি যে তোমারে। তারা বলে একবার তুমি বুকে নাও না টানি গো, বুকে নাও না টানি। হাই গো কোথায় রইলে প্রাণের কমল আসো না চলিয়া।
আসুক আধার রাত, এই হাতে রাখবো হাত, ভালোবেসে আমরা রাঙাবো আগামী রাঙা প্রভাত। আসুক আধার রাত, এই হাতে রাখো হাত, ভালোবেসে আমরা রাঙাবো আগামী রাঙা প্রভাত। মানায় কি তুমি বলো, এই আমি তুমি বিহীন, হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন। ওই আকাশে আছে যতদিন।
না, তুমি কোনোদিনও আমাকে তোমার দয়া মায়া জড়াতে পারবে না।
যদি না ফুল ফোটে আকাশে চাঁদ না ওঠে, সুর তবে আসবে কেমনে কুহু কুহু পাখির ঠোঁটে। যদি না ফুল ফোটে আকাশে চাঁদ না ওঠে, সুর তবে আসবে কেমনে কুহু কুহু পাখির। মানাই কি তুমি বলো এই আমি তুমি বিহীন, আর তুই বলো তুমি আমার চিরদিন। ওই আকাশে সূর্য আছে যতদিন, আর তুই বলো তুমি আমার চিরদিন। ওই আকাশে সূর্য আছে যতদিন। কনা বাহাদুর, তুই আমারে ভালোবাসবি না?
না, তুই আমার পথ থেকে সরে যা বলছি, নাহলে আমি কিন্তু চলে যাব এখান থেকে।
হন, আমার কথাটা একটু হন, একটু বোঝার চেষ্টা কর।
না না না, আমার মনে কোনো দয়া মায়া নেই, শুধু আমার একটাই ভালোবাসা পদ্মা। তুই সরে যা এখান থেকে।
তুইও যাই না রাখ বাহাদুর, পদ্মা রে তুই এ হোকালেও পাবি না, ওই পরকালেও পাবি না। কুমার আর পদ্মা রে তুই জীবনে আলাদা দাল করতে পারবি না। ওই খোদা তাল্লা কুমারের পক্ষে আছে।
শোনাই,
সর্দার,
কি হলো তোর?
না মানে আমার তো কিছু হয় নাই সর্দার। আমি হঠাৎ আমার শোকের কথা ভাবতে ভাবতে মাথা গুইরা পুইরে গেছি।
এই পদ্মার কোনদিন সন্ধান পেয়েছি শোনাই?
না সর্দার, অগো আমি বন জঙ্গল পাহাড় পর্বত অলি গলি সব জায়গায় ঘুরছি, কোনো জায়গায় পাই নাই।
আমার মনে হয়
সর্দার, আমার মনে হয় কি জানো, ওরা মনে হয় দুইজনে দুজনার সুখ দুঃখ ভাগ করে লইয়া হয়তো কোনো দেশে চলে গেছে, হয়তো কোনো বন জঙ্গলে ঘুরে বেড়াইতেছে।
জানিস শোনাই, পদ্মা যাবার পর থেকে আমি যেমন ভেঙে পড়েছি।
সর্দার,
আমার আমার বহরটা একবারে শূন্য হয়ে গেছে। একবার যদি আমি ওই পদ্মাকে দেখতে পেতাম, তা যে আমার হৃদয়টা শান্ত হতো রে শোনা।
সর্দার,
পদ্মা,
সর্দার, পদ্মা চইলা গেলেও আমি তো রইছি, আমিও তো তোমার মাইয়ার মতো।
তোরা আছিস বলেই তোরে শোনাই আমি বেঁচে আছি। তবে আমার মনে হয় আমাদের এই ব্যবসাটা আর বেশি দিন চলবে না।
কেন সর্দার, কি হইছে? চলবো না কেন?
তুই তুই কি দেখতে পাচ্ছিস না, এই পদ্মা দল ছেড়ে চলে যাওয়ার পর থেকে ব্যবসা যে একবারে খারাপ হয়ে গেছে। কারো কাছ থেকে একদিনও কোথাও নাচ গানের বায়না আসে না। কি করে দে আমাদের তখন চলবে? তাই তখনই আমি ভাবছি রে শোনাই, তাই আমি ভাবছি। তা তা বাহাদুরটা গেল কোথায় বলতে পারিস?
সর্দার, কিছুক্ষণ আগে এনেই ছিল, এনতাইকা রাগ কইরা ওই গঙ্গার নেতারে গেছে।
ঠিক আছে, আমি যাচ্ছি, হে তুইও চল।
তাই চলো সর্দার, তোমার শরীরটা বেশি ভালো না।
দাঁড়াও সর্দার,
আমি বেদের সদা, বলুন আমাকে কি প্রয়োজন?
আরে মহারানীর আদেশে আমি তোমাকে বন্দী করে নিয়ে এসেছি। কোথায় কোথায় প্রহরী?
হুজুর,
বন্দী করে বেদে সর্দারকে।
হুজুর, আমি কইছিলাম কি, আমাকে সর্দারে ছাইরা দেন, দিয়ে আপনি আমারে বন্দি করেন।
সরে যাও শোনাই, তুমি সরে যাও,
দেখেন হুজুর, আমরা গরিব মানুষ, সর্দার ছাড়া আমাকে কেউ নাই। সর্দারে আমাগো বাপ, সর্দারে আমাগো মা, সর্দারে ছাইরা দেন কইতেছি, আমি আপনার পায়ে ধরি।
সরে যাও, সরে যাও।
সর্দার,
দুঃখ করিস না রে শোনাই, ভাগ্যে যাচ্ছে তাই হবে। আমি তো কোনো অপরাধ করি না রে শোনাই,
সর্দার,
দেখে করে আমাকে ছেড়ে দে।
বন্দি করো।
আর তুমি বন্দি করে তোমার রাজদরবারে নিয়ে গেলে তখন তুমি বুঝতে পারবে তোমার কি জ্বালা। নিয়ে যাও, নিয়ে যাও সনিক।
সর্দার, হুজুর, আমাকে সর্দারে চাইরা কর, এতটুকু দয়া আমাকে করেন সর্দার। এমন নিষ্ঠুর হইবেন না, এমন পাষণ্ড হইবেন না, আমাকে সর্দারে চাইরা দেন।
সনিক, সনিক, সরে গিয়ে যা, নিয়ে যা।
সর্দার, সর্দার,
সোনাই।
হুজুর, হুজুর, আমাকে দয়া করেন, আমাকে সর্দারে চাইরা দেন। প্রয়োজন হলে আমরা এই বহর চাইরা অন্য বহরে চলে যাব।
না না শোনাই, তোমার কোনো কথা এ জায়গায় হবে না, চলবেই না। তুমি যাও, তুমি যাও শোনাই। এখনো তোমাকে বলে দিচ্ছি, এক মুহূর্ত থেকে না গেলে তোমাকে চাবুকের আঘাতে তোমাকে আমি ধ্বংস নির্বংশ করে দেবো শোনাই।
হুজুর, আপনাকে দেশে আইসা আমরা চাইছিলাম সুখের একটা জীবন গড়ব। আমাকে তো অর্থ সম্পদ নাই, দিন আনি দিন খাই। আপনাকে দেশে আইসা কুমার আমাকে ভাইদার মাইয়ারে ভালোবাসছে বলে তার চোখ দুটা অন্ধ হইল। আপনি নিষ্ঠুর ভাবে আমাকে বাপ মায়েরে ধইরে লইলেন। এই অন্যায় ওই খোদা তাল্লা কখনো সইব না, কখনো সইব না।
হইবে না।